দেখুন, একটা টিন certificate এটা খুব সাধারণ, তাই না? কিন্তু ওইটার কারণে আপনাকে থানা, কোর্ট, জেল পর্যন্ত খাটতে হবে। টিন certificate তো বানিয়ে ফেলছেন, হয়তো আপনার বাবার নামে, নয়তো আপনার মায়ের নামে, নয়তো বা আপনার নামে। এখন বানানোর ফলে আপনার কি কি ক্ষতি হতে পারে, কি উপকার হতে পারে, তো আমি সর্বপ্রথম শুরু করব ক্ষতির দিকটা দিয়ে। ক্ষতির দিকটা হচ্ছে, আপনি তো আমি গত ভিডিওতে বললাম যে 3 বছর আপনাকে এটার আয়কর দিতে হবে, return দিতে হবে 2,500 টাকা করে। যদি 3 লক্ষ টাকা আপনার যদি ইনকাম থাকে, তো ধরেন কোনো কারণে দিতে পারলেন না, একসাথে কিন্তু আপনি অনলাইনে দুইটা আবেদন করতে পারবেন না, 00 return। মানে আপনার যেহেতু কোনো ইনকামে নাই, তাহলে তো আপনাকে 00 return দিতে হবে বাধ্যতামূলক। দিতে পারলেন না, তাহলে কি হবে, 3 বছর পর আপনাকে কোর্ট থেকে একটা নোটিশ দেওয়া হবে সরকারিভাবে। নোটিশটা এরকম যে আপনাকে ওইখানে যাওয়ার জন্য বলবে, যাওয়ার পরে আপনাকে সরকারিভাবে আপনার নামে কত টাকা ব্যাংক ব্যালেন্স অথবা আপনার নামে কত টাকার সয় সম্পত্তি আছে সবগুলো তারা একটা জরিপ করবে। জরিপ করে তারা দেখবে কত টাকার ইন টোটাল সম্পত্তি আছে, ওইখান থেকে তারা একটা পার্সেন্টেজ আপনি সরকারের ঘরে এটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। দেখুন, একটা টিন certificate এটা খুব সাধারণ, তাই না? কিন্তু ওইটার কারণে আপনাকে থানা, কোর্ট, জেল পর্যন্ত খাটতে হবে যদি আপনি ওইটা আয়কর যদি না দেন। এখন সুবিধা কি? সুবিধা হচ্ছে আপনি এই টিন certificate দিয়ে অনেক ব্যবসা প্রতিষ্ঠান অনেক কিছু করতে পারবেন। যেমন কি আপনি কি কারণে খুলছেন, ফেসবুকে মনিটাইজেশন পাইছেন, এখন এটার খুশিতে ওটা সেট আপ করার জন্য অবশ্যই আপনার তো এটা লাগবে, তার সাথে তো ব্যাংক অ্যাকাউন্ট, ওইটার জন্য কোনো সমস্যা না। সমস্যাটাই হচ্ছে এটা, আপনার জন্য আপনার বাবা মা তারাও জেল খাটতে হবে। যদি আমি আমার কিছু কমেন্ট যেগুলো দেখছি ওইগুলোর অনুসারে আমি কিন্তু কথা বলতেছি। যে ভিডিওটি আমি নেক্সট যে ভিডিওটি আমি দিয়েছিলাম গতকালকে, ওই ভিডিওটার অনুসরণে আমি কথা বলতেছি। অনেকের কমেন্ট দেখেছি, তারা তাদের বাবা মা অথবা তার নামে যেভাবে হোক বলতেছে আবেগের বশতে করে ফেলছে, করে ফেলছেন। যেহেতু আমি আপনাকে বলবো, আপনি প্রতি বছর আপনি আয়কর, যেহেতু আপনার কোনো ইনকাম নেই, তাহলে আপনি 00 return অবশ্যই জুলাই থেকে শুরু হয়, যত সম্ভব ডিসেম্বর অথবা সেপ্টেম্বর এরকম কিছু একটা হবে মাঝামাঝি, এটার মধ্যে আপনাকে কিন্তু এটা return করতে হবে প্রতি বছর। তো অনেকে বলছে আমি তো এবছরে খুলছি, তাহলে কি আমি না, এবছরে যেহেতু আপনি খুলছেন আপনি তো পুরো বছরটা পান নেই, তাহলে আপনি পরবর্তী বছর থেকে আপনাকে এটা দিয়ে যেতে হবে 3 বছর, ঠিক আছে? তো না দিতে পারলে আমি বললাম কি করতে হবে না করতে হবে। কারণ দেখুন, একটা ভুল আপনাকে এমন পর্যায়ে যেন নিয়ে যেন না যাওয়া হয়, যেটার কারণে আপনি একটা, আমি বলি এটাকে একটা হ্যারাসমেন্ট, আপনার কারণে আপনার ফ্যামিলি অথবা আপনি নিজেই হ্যারাসমেন্টের শিকার। কারণ দেখুন, থানা কোর্ট এগুলো কোনো ভালো কিছু না, কারণ এটা government সরকারি, এটা আপনি সরকারের ক্ষেত্রে এটা আপনাকে জমা দিতেই হবে।